হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Today I am going to talk একজন সিঙ্গাপুর প্রবাসী কত টাকা মাসে বেতন পায়, এই বিষয়টি আজকে আমি আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। সো ভিডিও শুরু করার আগে একটি কথা, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আসলে একজন সিঙ্গাপুর ওয়ার্কারের বেতন কত হয় এটা ডিপেন্ড করে তার কোয়ালিফিকেশনের উপরে। একজন ওয়ার্কারের যত ভালো কোয়ালিফিকেশন থাকবে, যত ভালো যোগ্যতা থাকবে, সে তত ভালো টাকা ইনকাম করতে পারবে। আমি একজন পুরাতন ওয়ার্কারের বেতন আপনাদের বলতে পারবো না, তবে আমি একজন নতুন ওয়ার্কারের বেতন কত হবে সেটা বলতে পারবো। সো একজন নতুন ওয়ার্কার যখন সিঙ্গাপুরে আসে তার বেতন হয় আঠারো থেকে বাইশ ডলারের মধ্যে। আঠারো থেকে বাইশ ডলারের মধ্যে হলে তার মাসিক মাসে কত টাকা ইনকাম হয় সেটি আজকে আমি আপনাদের ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরবো। তো সিঙ্গাপুরে মাস হিসেব করা হয় ছাব্বিশ দিনে। তো ছাব্বিশ দিনে হিসেব করা হলে আমরা যদি একজন ওয়ার্কারের বেতন হিসেব করি, সে যদি ছাব্বিশ দিন কাজ করে তাহলে সে কত টাকা বেতন পাবে? তাহলে একজন ওয়ার্কার সর্বনিম্ন আঠারো ডলার থেকে বাইশ ডলারের ভিতরে বেতন হয়ে থাকে। সো আমি একজন ওয়ার্কারের আঠারো ডলারের টা হিসেব করবো। সো আঠারো ডলার পূরণ ছাব্বিশ। সো একজন ওয়ার্কারের বেতন যদি আঠারো ডলার হয়ে থাকে তাহলে তার মান্থলি স্যালারি আসে চারশো আটষট্টি ডলার। আপনারা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা? চারশো আটষট্টি ডলার এটা তার মান্থলি স্যালারি। সো এই মান্থলি স্যালারি হলো তার মানে নর্মাল বেসিক, যেটা সে এক মাস ইনকাম করে পাবে। এর পাশাপাশি রয়েছে ওভারটাইম। আমরা যদি ওভারটাইম হিসেব করি, আমরা যদি সিঙ্গাপুরের রুলস অনুযায়ী একজন ওয়ার্কারের ঘন্টায় তার বেতনের থেকে দেড় গুণ টাকা ই পাবে, ওভারটাইম রেট পাবে। সো এটা যদি আমরা পূরণ করি, একজন ওয়ার্কারের বেসিক যদি আঠারো ডলার হয় তাহলে এটা আমরা পূরণ দিব ভাগ আট ঘন্টা, সিঙ্গাপুরের নর্মাল ডিউটি আট ঘন্টা, সো ভাগ আট দিব, তাহলে আসে দুই ডলার পঁচিশ পয়সা। সো দুই ডলার পঁচিশ পয়সা এটাকে আমরা দেড় গুণ করব, গুণন one point five. So one point five করলে এখানে দাঁড়াই, এখানে আসে থ্রি ডলার সাতাশি পয়সা। দেখতে পাচ্ছেন থ্রি ডলার সাতাশি পয়সা। এই থ্রি ডলার সাতাশি পয়সা আপনার মানে প্রতি ঘন্টায় আসবে। তো আপনার একজন সিঙ্গাপুর ওয়ার্কার যখন, একজন বাংলাদেশি ওয়ার্কার যখন সিঙ্গাপুর আসে, তখন তার বেসিক নর্মালি আঠারো থেকে বিশ বাইশ ডলার হয়ে থাকে। সো সেই হিসেবে ঘন্টায় তা তাদের মানে আঠারো ডলার হলে ঘন্টায় তিন ডলার সাঁইত্রিশ পয়সা হয়ে থাকে। তিন ডলার সাঁইত্রিশ পয়সা এটা আপনি ঘন্টা পাবেন। তবে আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন সর্বনিম্ন আপনাদের কোম্পানিতে দুই ঘন্টা ওভার টাইম থাকবেই। আপনি যেই কোম্পানিতে আসেন, খারাপ কোম্পানিতে আসেন, ভালো কোম্পানিতে আসেন, আপনার কোম্পানি আপনার জন্য দুই ঘন্টা ওভার টাইম ব্যবস্থা করে দিবে এবং আপনি বাহাত্তর ঘন্টা হিসেব করলে আপনি মাস শেষে হিসেব হিসেব করে বাহাত্তর ঘন্টা ওভার টাইম পাবেন। সো সেই ক্ষেত্রে আমি যদি এখানে তিন ডলার সাঁইত্রিশ পয়সা গুণন বাহাত্তর, সো এখানে হ্যাঁ সাঁইত্রিশ পয়সা, সরি সাঁইত্রিশ পয়সা এখানে, আর টোটাল আসে চারশো তেতাল্লিশটা ডলার। আপনার যদি বাহাত্তর ঘন্টা দিয়ে আমরা যদি পূরণ দেই তিন তিন ডলার সাঁইত্রিশ পয়সা, তাহলে এটা আসে দুইশো তেতাল্লিশ ডলার। দুইশো তেতাল্লিশ ডলার প্লাস আপনার মান্থলি স্যালারি হলো কত, চারশো আটষট্টি ডলার, যেটা আট বেশি হিসেব করে ছাব্বিশ দিনে চারশো আটষট্টি ডলার। এখানে আপনার টোটাল বেতন আসছে সাতশো এগারো ডলার। আপনি যদি মানে আঠারো ডলার বেসিকে সিঙ্গাপুর আসেন তাহলে আপনার নর্মালি বেসিক আসবে সাতশো এগারো ডলার। বর্তমানে ডলার রেট হিসেব ডলার রেট হিসেব করে যদি আমরা এটাকে ই করি, বর্তমানে ডলার রেট মনে হয় বা বিরানব্বই ডলার, বিরানব্বই করে। সো সাতশো একান্ন এগারো গুণন বিরানব্বই, তাহলে এখানে টোটাল আছে পঁয়ষট্টি হাজার চারশো বারো টাকা বাংলাদেশি টাকায়। সো এখানে আপনার একজন আঠারো ডলার বেসিক আসলে তাহলে আপনার মাসে বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি হাজার চারশো বারো টাকা মানে বেতন আসবে। এটা নর্মাল, এর উপরও আপনি ওভার টাইম, এর উপরও ওভার টাইম করতে পারবেন, নিচেও করতে পারেন। এটা ডিপেন্ড করবে আপনার কোম্পানির উপরে, আপনার ওভার টাইমের উপরে। সো এটা আমি ফিক্স দিতে পারবো না, তবে এটা নর্মাল সাধারণ এটা হয়ে থাকে আর কি, এটা মানে একদম নর্মাল। তো এখানে আপনার মান্থলি আঠারো ডলার বেশি হলে পঁয়ষট্টি হাজার চারশো বারো টাকা আপনি বাংলাদেশি টাকার পাবেন। সো এটা এখান থেকে আপনাকে খাবার বিল নিজের পেমেন্ট করতে হবে। আবার অনেক কোম্পানির রুলস আছে যে কারেন্ট বিল, তারপর ওয়াটার বিল, খাবার বিল, এগুলো নিজের পেমেন্ট করতে হয়। এখান থেকে আপনার আর কি বিশ হাজার টাকার মতো আপনাকে স্পেন্ড করতে হবে। এবং এই খরচটা ডিপেন্ড করে আপনি নিজের ওপর, আপনি কতটা খরচ করবেন এটা ডিপেন্ড করে নিজের ওপর। সো এটা বলতে পারবো না। আপনি আমি নর্মালি হিসেব করে দিই বিশ হাজার টাকা, এখান থেকে যদি আমি বিশ হাজার টাকা মাইনাস করে দিই, তাহলে আসে পঁয়তাল্লিশ হাজার টাকা। সো আপনি যদি আপনি যদি সিঙ্গাপুরে আসেন তাহলে নর্মালি পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা নর্মাল, মানে সর্বনিম্ন হিসেবটা আমি করে দিছি আপনাদের, সর্বনিম্ন যেটা সেটা হিসেব করা হলো। তো পঁয়তাল্লিশ হাজার টাকা না, আপনার যদি আপনার উপরে বিশ ডলার হিসেব করেন তাহলে আমি যেভাবে হিসেব করলাম সেইভাবে হিসেব করতে পারেন, বাইশ ডলার হিসেব করলে আমি যেভাবে হিসেব করলাম সেভাবে করতে পারেন, করে আপনারা কাউন্টিং করে নেবেন আসলে আপনার বেতনটা কত হবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনারা যারা সিঙ্গাপুর সম্পর্কে কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কি জানতে চান, পরবর্তী ভিডিওটি আপনার ওই বিষয় নিয়ে করা হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।